হ্যালো গাইস, আবার চলে এলাম নিউ ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যাচ্ছিলাম মুভি দেখতে। কি মুভি দেখতে যাচ্ছি হয়তো তোমরা সেটা থিম্বল দেখে বুঝতে পেরেছো। তো আমি পলাশ আর সুমন মিলে যাচ্ছিলাম মুভি দেখতে। যেতে যেতে লেট হয়ে যাচ্ছিলো, তাই টোটো করে নিলাম। এখন বাজছে 7:28, আর 7:30 থেকে মুভিটা শুরু হওয়ার কথা ছিল, তো তাই যেতে আমাদের লেট হয়ে যাচ্ছিলো, তাই টোটো করে নিলাম। তো যাই, নিয়ে আবার দেখা হচ্ছে। সুমন দেখো দেখাচ্ছে কটা বাজে, যাই নিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো গাইস, চলে এলাম গীতাঞ্জলি হলে মুভি দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ সবাই রয়েছে এখানে, ফটো ফটো তুলছে। তো আমরা তো খুব বাজে দেখতে, কেউ ফটো ফটো তুলবে না, তাই দাঁড়িয়েছিলাম। ওইদিকে সুমন পপকর্ন নিচ্ছিল। তো লাস্ট অবধি দেখো ভিডিওটা। ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করো। তো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সব ভালো থেকো, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের জন্য টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।